সকল উলামা একরামগণের সই আছে। সুতরাং বিভ্রান্ত হওয়ার কোনো কারণ নাই। কোনো ধরনের হইচই না করে এই সিদ্ধান্ত শোনার পরে অনুগ্রহ করে আপনারা নিজ নিজ কর্মস্থলে যাবেন। কোনো ধরনের বিভেদ, কোনো ধরনের উস্কানিমূলক কথাবার্তার এখানে যেন কোনো অবকাশ না হয়। উপজেলা পরিষদের পক্ষ থেকে আপনাদের সকলকে ধন্যবাদ এই অনুষ্ঠানে যোগদান দেওয়ার জন্য। ধন্যবাদ সকলকে। এখন মুফতি সাহেব এই আমার সিদ্ধান্ত পরে আপনাদের শোনাবেন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।
নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সংঘাত এড়িয়ে কোরআন ও হাদিস সুন্নাহ মাফিক সৈয়দপুরবাসী ভাইদের জন্য একটা নিখুঁত নির্দোষ ইসলামী ফায়সালার আমরা অবতারণা করেছি। এখন আপনাদেরকে তা পড়ে শোনাচ্ছি।
ধরো, এখানে ধরো, এই বিষয়ে দাঁড়াও। উপস্থিত মুসল্লিগণ, এই সিদ্ধান্ত পড়ার সময় এই সিদ্ধান্ত পড়ার সময়ে আপনারা কোনো ধরনের হট্টগোল করবেন না। হট্টগোল করলে আপনারা আমাদের কথা জানতে পারবেন না। তাই আমি বিনীত অনুরোধ রাখতে চাই, এই ঘোষণাপত্র যখন পড়া হবে দয়া করে কেউ কথা বলবেন না। ধন্যবাদ সকলকে।
দরকার নেই। ঠিক আছে। বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে সবার সিদ্ধান্ত, উভয় পক্ষের আলোচনা শেষে সকলে ঐক্যমত ঐক্যমতে এই সিদ্ধান্তে উপনীত হয় যে কেউ যদি এই মানে আঙ্গুলে এই মানে আঙ্গুল চোখে দেওয়াটাকে ফরজ, ওয়াজিব ও সুন্নত মনে না করে মুস্তাহাব মনে করে যদি আমল করে করেন তাহলে আমল করা কোনো সমস্যা নেই। সকল আলেম একমত, কেউ যদি ইহাকে নিয়ে বাড়াবাড়ি করে তাহলে উক্ত আমলটি ছেড়ে দেওয়া উত্তম হবে। উভয় মতামতে সিদ্ধান্তে উপনীত হলো, উভয়ে উভয় মতামত বিশুদ্ধ প্রমাণিত হলো, কিন্তু উক্ত আমলকে বেদাত বলা যাবে না।
বিশুদ্ধ প্রমাণিত হলো।
শেষ শেষ। এখন আপনারা শান্তি শৃঙ্খলা বজায় রাখবেন।
যারা যারা সিগনেচার করছে এখানে উভয় পক্ষ
সামনে আসেন, সামনে আসেন, সামনে আসেন।
যারা যারা সিগনেচার করেছেন, প্রথম পক্ষে মোহাম্মদ হারুন বুখারী ওনাদের পক্ষ থেকে, এবং আব্দুর রহমান সাহেব এবং মুফতি ইনামুল হাসান সাহেব এবং রাজশাহী ইমরান আলম সাহেব। আমাদের পক্ষ থেকে সিগনেচার করেছেন শাহ আলম সাহেব এবং দ্বিতীয় নম্বর মুফতি আমিন সাহেব, এরপরে মাওলানা হেলাল উদ্দিন সাহেব, আমি এরশাদ বুখারী আর মাওলানা মাসুদ আল কাদেরী সাহেব। আলহামদুলিল্লাহ। এবং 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 আরো আরো আমাদের আমাদের উপজেলা মাননীয় উপজেলা চেয়ারম্যান সাহেব জুবেদুল হক সাহেব এবং আমাদের টিওনো সাহেব ছিলেন, টিওনো সাহেব এবং ওসি সাহেব, ইনারা সাক্ষী হিসাবে আছেন। এ বিষয়ে হ্যাঁ এ বিষয়ে এ বিষয়ে যেহেতু আমরা বলছি এটা মুস্তাহাব, ওনারাও এটা মেনেছে এবং বেদাত না এটাও মেনেছে, আমরাও বাড়াবাড়ি করবো না এটা নিয়ে, ঠিক আছে, এটাও আমরাও ওয়াদা করেছি ইনশাআল্লাহ। যে মারামারি হয়েছে এটা অন্যায় হয়েছে, এটাকে আমরা প্রশাসনের সহযোগিতায় অতি অনতিবিলম্বে এটারও সমাধান হবে ইনশাআল্লাহ। কেউ ঘটনা গন্ডগোল করার আমরা সুন্নি আলেমরা এটা অনুমতি দেব না। আসসালামু আলাইকুম।